मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
F T AYAN Pro present Haldia সে।
তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সকলে? তো এখন আছি আজকে রাজার চক। তো রাজার চক এখানে জল ঢালা উপলক্ষে এসেছে Barman Music। তো পাঁচটা বক্স টোটাল এসেছে, দুটো বেশ চারটে টপ। তো ফেস ভিডিও দিচ্ছি না, মেশিনের কাছ থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো এইটা রাজার চকের সেই বিখ্যাত বড় শ্মশান, সেইখান থেকেই আজকে রানিংটা শুরু হবে। তো এটা যাবে কুকড়াহাটি অবধি। তো কুকড়াহাটি থেকে জল তুলে আসবে। তো যাই হোক, এখানে মেশিনে দেখতে পাচ্ছ যে এই সাইডে আছে চারটা সি টোয়েন্টি আর ওপাশে তিনটে মেগা পঁচিশশো, আর সেই সাইডে আছে বক্স। তো চলো দেখাই পুরোটা। তো লাইট টাঙানোর কাজ চলছে এখন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
Barman মিউজিকের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ডিজে এসকে রিমিক্সের সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন। S K remix, S K Nandakumar Sen, Nandakumar Sen.
S K remix, S K Nandakumar Singh, Nandakumar Singh.